জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিচারের মুখোমুখি করতে হাসিনাকে ফিরিয়ে দিতে হবে দিল্লির, বলেছেন ডক্টর ইউনূস। এরপর জানিয়ে দিব সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আট দিনের রিমান্ডে। এদিকে কারাগারেও তৎপর দরবেশ। এরপর জানিয়ে দিব কানাঘোষা সংস্কারে ক্ষতিগ্রস্ত করতে পারে। আরও জানিয়ে দিব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়লেন সাদপন্থীরা। সর্বশেষ জানিয়ে দিব জনগণের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত সতর্ক থাকতে হবে, বলেছেন নয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিচারের মুখোমুখি করতে হাসিনাকে ফিরিয়ে দিতে হবে দিল্লির, বলেছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের প্রক্রিয়া চালাবে বাংলাদেশ। বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে দিল্লিকে। তবে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে তার কোনো আপত্তি নেই বলে স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকায় তার বাসভবনে জাতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু এর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে একথা বলেছেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকার ইন্টারপোলের কাছে আবেদন করেছে। ভারত বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও শেখ হাসিনাকে ফেরত আনতে কেন আনুষ্ঠানিক অনুরোধ করা হয়নি, এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন, আমার মনে হয় আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করছি, তবে সে পর্যন্ত এখনও পৌঁছায়নি। ভারতে শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধা সৃষ্টি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, আপাতত ভারতে বসবাস করাটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে বাংলাদেশের সঙ্গে তার যোগাযোগ। তিনি বাংলাদেশি জনগণের সঙ্গে কথা বলছেন এবং সেটা রাজনৈতিক রূপ নিচ্ছে। তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, এটিই সমস্যা। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম আট দিনের রিমান্ডে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। রাজধানীর নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় তার এই রিমান্ড মঞ্জুর করা হয়েছে। মঙ্গলবার উনিশে নভেম্বর আদালত এ রায় দেন। এর আগে তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে এ রায় দেন আদালত। এদিকে গতকাল সোমবার রাতে রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টর থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। এই পুলিশ কর্মকর্তা বলেন, রাত এগারোটার দিকে উত্তরার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। তাকে ডিবি কার্যালয়ে আনা হচ্ছে। আগামীকাল তাকে আদালতে হাজির করা হবে। দুদকের প্রাথমিক তদন্তে জানা গেছে, কামরুল ইসলাম সাবেক আওয়ামী লীগ সরকারের খাদ্যমন্ত্রীর দায়িত্বে থাকার সময় ব্রাজিল থেকে নিম্নমানের গম আমদানি করে সরকারের বিপুল টাকা আত্মসাৎ করেছেন। তার নিজের নামে রাজধানীতে রয়েছে বাড়ি, ফ্ল্যাট ও বেশ কয়েক কাঠা জমি। আরও আছে দুটি টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়ি। এছাড়াও নিজের নামে ও তার স্ত্রী সন্তানদের নামে দেশে বিদেশে অঢেল সম্পদ গড়ে তুলেছেন। কারাগারেও তৎপর দরবেশ। বেক্সিমকো গ্রুপের কর্ণধার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। মোবাইল ফোনে তিনি ভারতে অবস্থানরত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে যোগাযোগ রাখছেন। সূত্রের দাবি, তার মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকায় বিদেশে কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারের ভেতর থেকে মোবাইল ফোনে কথা বলার কোনো সুযোগ নেই। তাকে যেখানে বন্দি রাখা হয়েছে সেখানে জ্যামার বসানো আছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে আত্মগোপনে চলে যান সালমান এফ রহমান। বেশ কয়েকদিন পালিয়ে থাকার পর গত তেরোই আগস্ট সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পালানোর সময় রাজধানীর সদরঘাট থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে রাজধানীর নিউ মার্কেট থানায় করা একটি হত্যা মামলায় সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়। এরপর তাকে ওই মামলায় রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। কারাগারে যাওয়ার পর তিনি ডিভিশন পান। ডিভিশন পাওয়ায় কারাবিধি অনুযায়ী সাধারণ বন্দীদের চেয়ে কিছু বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন তিনি। এর মধ্যে কারাগারে পেয়েছেন চেয়ার, টেবিল ও খাট, যেগুলো ডিভিশনহীন বন্দীরা পান না। কানাঘোষা সংস্কারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হল রাষ্ট্র সংস্কার করা, যাতে আর কখনোই কোনো স্বৈরাচার জন্ম নিতে না পারে। ইতোমধ্যে সংস্কার কমিশন গঠিত হয়েছে। এখন এই কমিশনকে গতিশীল, জনসম্পৃক্ত করতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, রাষ্ট্র সংস্কারের রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করুন, কারণ তারাই দীর্ঘমেয়াদে জনমত ধারণ করেছে ও আগামীতেও করবে। সংস্কার নিয়ে ইতোমধ্যে কানাঘোষা তৈরি হয়েছে, যা সংস্কারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। গতকাল তিনি খুলনা নগরীর ডাকবাংলা সোনালী ব্যাংক চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন। দুর্নীতিবাজদের গ্রেফতার ও অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংঘটিত গণহত্যার বিচার, বন্ধকৃত মিল কারখানা চালু, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন ও ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এ সমাবেশের আয়োজন করা হয়।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়লেন সাদপন্থীরা। মাওলানা সাদকে ইজতেমায় আসতে দেওয়ার দাবিতে মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে প্রধান বিচারপতির বাসভবনের সামনের সড়কে অবস্থান নেন তার অনুসারীরা। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের আশ্বাসে সড়ক ছাড়েন তারা। এদিকে আগামী বছর দুই পর্বের বিশ্ব ইজতেমার তারিখ চূড়ান্ত করা হয়েছে। প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি শুরাই নেজামের অধীনে হবে এবং দ্বিতীয় পর্ব সাত থেকে নয় ফেব্রুয়ারি সাদপন্থীদের অধীনে অনুষ্ঠিত হবে। রবিবার সতেরোই নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সভাপতি তার স্বাগত বক্তব্যে বলেন যে বহির্বিশ্বের কাছে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে বিশ্ব ইজতেমা দীর্ঘদিন ধরে তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবারের বিশ্ব ইজতেমার আয়োজনকে আরও সুন্দর ও মহিমান্বিত করতে হবে। এতে আরও উল্লেখ করা হয়, দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব তাবলিগ জামাত বাংলাদেশ মাওলানা মোহাম্মদ জুবায়েরের অনুসারী শুরায়ে নেজাম আয়োজন করবেন ও আগামী সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব তাবলিগ জামাত বাংলাদেশ মাওলানা সাদের অনুসারীরা আয়োজন করবেন। জনগণের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত সতর্ক থাকতে হবে বলেছেন নয়ন। জনগণের ভোটাধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপি নেতাকর্মীদের সতর্ক ও সজাগ থাকতে হবে বলে জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। সোমবার আঠারোই নভেম্বর ময়মনসিংহে মহানগর এবং উত্তর ও দক্ষিণ জেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সভায় একথা জানান তিনি। সারা দেশে জেলা ও মহানগর ভিত্তিক সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে এ সভা অনুষ্ঠিত হয়। নুরুল ইসলাম নয়ন বলেন, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের রক্তভেজা বিপ্লবকে সফল করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শুধু quota বিরোধী আন্দোলন। ফ্যাসিবাদের ভয়াল থাবায় যখন ছাত্রদের আন্দোলন প্রায় থমকে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে জাতির কাণ্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়ে আন্দোলনকে ছাত্র জনতার আন্দোলনে রূপ দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর দুর্নীতি লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারপরেও আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই।